বাসি কাজ এখনও সম্পূর্ণ কমপ্লিট করতে পারিনি, জাস্ট উঠোনটা ঝাড় দিলাম, দিয়ে এখানে বসে গেছি। মানে আজকাল এরকমটাই হচ্ছে আর কি, বুঝতে পারছি। মানে কিছু একটা কাজ করলেই হাঁপিয়ে যাচ্ছি, সামান্য কিছু কাজ করলেই হাঁপিয়ে যাচ্ছি। মানে একটু করে কাজ করছি, একটু বসে রেস্ট নিচ্ছি, দিয়ে আবার কাজ করতে হচ্ছে, এরকম করেই চলছে। আগে এরকম হতো না যদিও, মানে ইদানিং এরকমটা হচ্ছে। যাই হোক, এখন বাসন মাজা এখনও বাকি আছে, ঘর গোছানো এখনও, মানে বিছানা গোছানো এখনও বাকি আছে। কখন যে করবো, আর তার মধ্যে সকাল সকালেই গরম, এরকমটা লাগে। তবুও একটুখানি মানে স্বস্তির নিঃশ্বাস ফেলা যাচ্ছে, কারণটা হচ্ছে মানে হালকা হাওয়া দিচ্ছে। এই হাওয়াটা যদি মানে দুপুরবেলা না থাকে তাহলে তো একদম অবস্থা বেহাল হয়ে যাবে। কারণ কালকে সকালের দিকে, মানে সকালের দিকে মোটামুটি বাতাস দেয়, তবে দুপুরের দিকে হঠাৎ থেমে যায়, আবার বিকেলের দিকে আবার দেয় বাতাস। দুপুরের দিকটা না হলে কি আর ভালো লাগে, কারণ দুপুরের দিকটাই সব থেকে বেশি গরম পড়ে। যাই হোক, এখন যাব হচ্ছে ঘরে, বিছানা গোছাবো, তারপর এঁটো বাসন মাজবো, দিয়ে তারপর খাওয়া দাওয়া করবো। আজকে মনে হয় চাই বানাতে হবে, কারণ কালকে বর ফল আনতে ভুলে গেছে। আর কলাগুলো জানি কীরকম গরম পড়েছে না, মানে বেশি দিন থাকে না, মানে একদিন দুদিন থাকবে, তারপর আপনা আপ দেখলাম এরকম যেন কালশিটে কালশিটে হয়ে গেল, আপনা আপ নষ্ট হয়ে গেল কলাগুলো। নষ্ট হলেই শেষ হয়ে গেল। কলা ঘরে ছিল ঠিকই, কিন্তু নষ্ট হয়ে গেছে। যাই হোক, কালকে আনতে ভুলে গেছে, যার জন্য আজকে মানে ঘরের মধ্যে শুধু আপেল ছাড়া মানে কলা নেই যে মুড়ি দিয়ে খাবো সকালে ব্রেকফাস্ট যদি করি আর কি, নেই। তো আজকে আনবে, আর আজকেরটা আমাকে চালিয়ে নিতে হবে। এই চা করবো একটু, চা করে মুড়িটা দিয়ে খেয়ে নেবো। আর আজকে বর কাজে গেছে, কাজে গেছে কি ওই ভোর 5:30টার সময় চলে গেছে। আমি উঠেছি ঠিকই, ভাবলাম একটু পরেই উঠবো, মানে 6:30 7টার দিকে, কিন্তু ঘুম আর ভাঙেনি, ঘুম ভেঙেছে 8টার সময়। তারপর থেকে এই যে এখানে বসেই আছি, মানে উঠোনটা ঝাড় দিয়ে। যাই হোক, চলো তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করি, নাহলে যত বেলা হবে রান্না করতে লেট হয়ে যাবে। আর তার মধ্যে আর একটা প্রবলেম যেটা তোমাদের দেখিয়েছিলাম কালকে, মানে গ্যাসটা স্লো বেরোচ্ছে খুব, মনে হচ্ছে জাম হয়ে গেছে ভেতরে, খুবই স্লো বেরোচ্ছে। আর কালকে যা পরিমাণ মানে রাগ উঠছিল মানে আমার রান্না করতে গিয়ে, সবজি সে কখন বসিয়ে দিয়েছি হয়ই না, কি আর বলবো। দেখি জামটা ক্লিয়ার করে আনতে হবে, না হলে খুব প্রবলেম হচ্ছে। চলো তো শুভ সকাল বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, কন্টিনিউ দেখতে থাকো। আর আশা করছি তোমরা সবাই ভালো আছো। তবে আমার গরমে অবস্থা একদম বেহাল। যাই হোক চলো কাজগুলো কমপ্লিট করে নিই, অনেক কাজ আছে। স্নান কমপ্লিট, এবার যাবো হচ্ছে কলপারে, জামা কাপড় কটা আছে ধুয়ে দেবো, দিয়ে তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দেবো, কারণ অলরেডি 1:30 বাজে <clears throat> বর আসবে বাড়িতে। তো যাই হোক, আর আজকে রান্না করবো হচ্ছে গুঁড়ো মাছ পাঠিয়েছে বর, ওটা দিয়ে, গুঁড়ো মাছের নামটা কি আমি ঠিক জানি না, তো যাই হোক ওটা দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করবো। আর করবো হচ্ছে ভোলা মাছের শুটকির ছানা, পেঁয়াজ লঙ্কা দিয়ে, মানে যেভাবে করি আমি আর কি ওভাবেই করবো। তো চলো আর লেট করা যাবে না, তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিতে হবে।
বাজতে চললো প্রায় 4টে। আমার খাওয়া দাওয়া কমপ্লিট। বর কিছুক্ষণ আগে বাড়িতে এসছে, এসে গেছে ওই কলপারে, এখনও ওর কাজ কমপ্লিট হলো না। কখন যে ভাত খাবে বলছে খিদে পেয়েছে, খাবে যে কখন কে জানে। আর তার মধ্যে যে শুরু হয়ে গেছে টিপ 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 বৃষ্টি। জোরে আসবে কি না জানা নেই, জোরে যদি আসে তাহলে তো তবুও একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে, আর যদি এরকমই থাকে তাহলে সন্ধ্যা হতে না হতেই গরমটা আরও বেশি করে ফেলবে। দেখা যাক কি হয়। বরকে ডাকি গিয়ে দেখি কতক্ষণ লাগে। মানে কলপারে গেলে কারোর এতটা টাইম লাগে কি আর বলবো, আমার বরের প্রচুর টাইম লাগে। খাওয়া দাওয়া করেনি এখন, কখন যে করবে কি জানি।
5টা বাজে না 4:45, এখন গিয়ে ভাত খাচ্ছে। তোমার তো গ্যাস তো আর এমনি এমনি হয় না, এই জন্যই তো গ্যাস হয়। খাওয়া তো একটা টাইম টেবিল আছে নাকি? প্রতিদিন টাইম পেরিয়ে খাবে, প্রতিদিন টাইম পেরিয়ে খাবে, টাইম মতো হঠাৎই খাওয়া হয়। আবার যেদিন রান্না হবে না সেদিন একদম 1টা 1:30টার মধ্যে এসে বসে থাকবে। আর অন্য সময় রান্না হবে তখন এরকমই 4টে, 4:30, 4:45, 5টে, আবার কোনোদিনও করে সন্ধ্যা 6টার সময় ভাত খায়। হ্যাঁ কি গো, তোমার গ্যাস ঠিক হবে মনে হয় এরকম করে খাওয়া দাওয়া করলে? হ্যাঁ।
এখন বাজে প্রায় 9:30, আর আমি এখন গুলিয়ে নিয়েছি এই যে প্রোটিন পাউডারটা। এটা খাওয়ার সময় হচ্ছে মানে সন্ধ্যাবেলা, আর আমি এখন খাচ্ছি 9:30টার সময়। তো গুলিয়ে এখানে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য, গরম তো, অত গরম তো খাওয়া যাবে না ওই জন্য। আর বর গেছিলো একটু বাইরে, ওকে বলেছিলাম এগরোল আনতে, এনেছে এগরোল। আর কলা শেষ হয়ে গেছিলো, কলাও এনেছে। তো চলো এটা ঠান্ডা হোক, প্রোটিন পাউডারটা তারপর খেয়ে নেবো, দিয়ে তারপর এগরোলটা খাবো। তবে এটা সম্পূর্ণটা খাবো না আমি, বর আমি দুজনে ভাগ করে খাবো, কারণ এরপর ভাত খেতে হবে, খেয়ে দিয়ে তারপর মেডিসিন খেতে হবে। তো চলো এটা খেয়ে নিই আগে, খেয়ে নিয়ে তারপর এগরোলটা খেয়ে কিছুক্ষণ পর ভাত খাবো, দিয়ে তারপর মেডিসিন খেতে হবে। তো চলো আজকের ব্লগটা এতটুকু হলো, নেক্সট ব্লগে আবার দেখা হবে তোমাদের সাথে।